তো বন্ধুরা দেখো আমাদের ঘরে নতুন সোকেস। তোমরা তো জানো ভালো করে আমাদের ঘরে কোনো সোকেস ছিল না, মানে এর আগেও একটা ভিডিও, অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু সেই সব ভিডিওয় কোনো সোকেস দেখোনি। আর এই শোকেসটা আমরা আজকে কিনলাম, দেখতে পাচ্ছ শোকেসটা ভালো লাগছে বলো তোমাদেরকে কেমন লাগছে শোকেসটা? শোকেসটার দাম নিয়েছে দশ হাজার টাকা, কারণ শোকেসটা কিনবো কিনবো অনেকদিন তো বলছিলাম, কিন্তু কিনতে পারিনি কারণ পয়সা ছিল না। তো এখন তাও পুরোপুরি পয়সা দিয়ে কিনিনি, পাঁচ হাজার টাকা দিয়েছি আর পাঁচ হাজার টাকা বাকি আছে, তো ওটা মানে শোধ করবো আস্তে আস্তে। আর শোকেসের দেখো সমস্ত জিনিসপত্র আমার এখানেই আছে, দেখো কত জিনিস। আমার জিনিস রাখার ভীষণ অসুবিধা হচ্ছিলো কারণ আমার শোকেস ছিল না, তো এই জন্য আমি সব দড়িতে রাখতাম। এই দেখো সামনে দড়ি আছে, সব দড়িতে ভাঁজ করে রাখতাম। আর নতুন জিনিসগুলো ছিল আমার যার ঘরে, কারণ ওর শোকেস আছে আমার নেই, কারণ ওর ঘরে রাখতাম আমি, কারণ আমার নতুন জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় এই জন্য ওর ঘরে ওর শোকেসে রেখে দিতাম। তো এখন আমার শোকেসে কেনা হয়ে গেছে, তো আমার কোনো অসুবিধা নেই, এবার আমার শোকেসে আমি সব রাখবো গুছিয়ে। তো ঠিক আছে, আমি এবার সব শোকেসে গুছিয়ে রাখবো, সেটা তোমাদেরকে দেখাবো। দেখো খুলবো, খোলো না ওটা, আমি খুলতে পারছি না। এবার শোকেসটা মানে কাপড় চোপড়গুলো ভাঁজ করে শোকেসের মধ্যে রাখবো, ছোটো ছোটো করে ভাঁজ করে। দেখো এগুলো আমার সব নতুন শাড়ি, আমার অনেক শাড়ি আছে, কিন্তু আমি শাড়ি পরি না, কিন্তু কিনতে ভাল লাগে শাড়ি, পরতে ভাল লাগে না। দেখতে পাচ্ছ না, ওর মাপেই তো আমি ভাঁজ করছি, তার জন্যে।
ঝটাপট সাজাও। দুটো শাড়ি তোমার, শাড়ি কোনো কটা?
তিনটে হলো, এই লোকারটে, এটা দিয়ে পাঁচটা। আমার সব কালারের শাড়িই আছে, সব রকম শাড়ি।
কটা শাড়ি ওখানে?
চারটে, আর এটা দিয়ে পাঁচটা। তো এটা দিয়ে ছটা। দেখতে পাচ্ছ এটা আমার বিয়ের শাড়ি, এটা বিয়ের বেনারসি, এটা দুবার পরেছি, একবার আমি নিজে আমার বিয়েতে পরেছি, আর একটা অন্য কারোর বিয়েতে গেছিলাম তখন পরে গেছি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা, এটা দিয়ে সাতটা।
শাড়ি নেই শাড়ি নেই করো, শাড়ির গাদা সবসময় শাড়ি কিনে দাও শাড়ি কিনে দাও।
কি করবো বলো, আমার তো শাড়ি একটু ভালো লাগে, দেখলেই কিনতে ইচ্ছে করে, যেটা আমার পছন্দ
দেখতে পরবে কেটা দেখলে ইচ্ছা করে এতগুলো শাড়ি পরবো কবে তুমি?
না পরি থাকবে।
না পরে থাকবে, ওই কিনে কিনে টাকা বসায় রাখো। কটা হয়েছে? সাতটা।
সাতটা, এটা দিয়ে আটটা,
এই আট নম্বর শাড়ি যাচ্ছে।
নটা। এটা এটা জামদানি, এটা একদিনই পরেছি আর পরিনি। এটা একটু ভালো,
তা সবগুলো এক এক সাইড রাখো, তুমি তো গড়ে একসাথে সব রাখছো, যখন যেটা লাগবে তখন তুমি তো সব সবগুলো বের করতে পারবে তোমার টেনে টুনে।
তা ওই তো
কটা হলো?
এই খাপটা পুরো ভর্তি করে দেবো শাড়িতে। এখন আমার অনেক শাড়ি, খাপ পূরণ হয়ে গেলেও শাড়ি কম হবে না এখনো। মানে এই একটা শাড়ি, এটাও বেনারসি, কিন্তু এটা অন্য ডিজাইনটা ভিতরে আছে, এটা উল্টো করে ভাঁজ করেছি আমি।
সব একসাথে রাখছো তুমি, পরে আবার গোলায় ফেলবো।
এ দেখো তোমার পাঞ্জাবি, তোমার অ্যানিভার্সারি পাঞ্জাবি।
আরও পাঞ্জাবি পরে লাভ নেই। যেগুলো এরকম ধরনের টাইপের যে যে জামদানিগুলো আছে,
তুমি শোনো, আমার নতুন শাড়িগুলো ওই থাকে থাকবে, সুতির ছাপাগুলো নিচেই থাকবে। তুমি কেন বলছো না?
তা নতুনের মধ্যে তো ভাগ আছে,
তা নতুনের মধ্যে ভাগ আছে, তার নতুনগুলো ওপরে, সুতির ছাপাগুলো যেগুলো সাধারণ সিম্পল আমি নিচে রাখবো।
তো যা পারো করো তো। এই দশটা শাড়ি যাচ্ছে,
দশটা শাড়ি যাচ্ছে। শাড়িটা ব্যাগট্যাগগুলো সরাই, ভালো করে না ভাঁজ করলে রাখা যাবে না। এই বলছিলাম কি, নিচের থাকগুলো কি শাড়ি রাখবো,
যেটা পারো যেখানে পারো রাখো,
মানে এরম নিচে নিচে এরকম।
অতগুলো জায়গা তুমি যেটা পারো সেটা রাখো। এপাশেও জায়গা আছে দেখো, এপাশেও কম কম করে অনেক জায়গা আছে, তোমার ইচ্ছা খুশি তুমি রাখো।
হুম ঠিক আছে। আর যেগুলো আমি মানে
আর তো জায়গা নেই, খালি থাকলে খালি থাকবে তাই কি?
এটা অনলাইন থেকে নিয়েছিলাম এই শাড়িটা,
এই এগারো না বারোটা শাড়ি যাচ্ছে।
কত নম্বর এটা? বারো।
ওই হবে বারো।
আর কি আছে?
আর এটাও আছে,
ওটা কি, এটা কিছু হবে না, এইভাবে রেখে দাও।
আমার যখন লাগবে তখন এই এরম চেপে ধরে একটা টান দেবো,
ও তা হবে, যদি গুলাই যায় বুঝতে পারবা।
গুলাবে না তো। ধরো এই এইগুলো আমার হাত দিয়ে ওইদিকে ঠেসে রাখবো আর একটা এদিকে টানবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি করো।
আজকে সেরকম হয় আমি আবার গুছাবো, অন্যদিন আবার অন্য জায়গায় রাখবো। আজকে দেখি প্রথম তো তুলছি।
ঠিক আছে, এই বালিশি ওয়ারফারগুলো যেখানে রাখবো এক পাশে রাখো তো। আচ্ছা, শাড়ি না থাকলে এখান থেকে সুতির শাড়ি নাও, এই যা আছে।
আরে শাড়ি আছে, এই না, এই একটা শাড়ি।
শাড়ির গাদা শালা সব লুকোয় রেখেছে, কোন জায়গায় তার ঠিক নেই। এখানে ওখানে সব শাড়ি নেই, শাড়ি নেই। আমার এবার অনুষ্ঠান আসলে বল বাজে শাড়ি কিনে দাও, দেখাবো মজা তোমার। একটা শাড়ি হলে ভালো হতো, কিছু হলেই একটা শাড়ি হলে ভালো হতো।
এই তুমি গোনো কটা হয়েছে?
সে যাই হয়েছে, শাড়িগুলো পরে তো তুমি পুরোনো করবা।
তা পুরোনো আমি কোথায় যাচ্ছি এত তাই পুরোনো করবো?
তাহলে তাহলে আর শাড়ি শাড়ি কেনার নাম করবো না।
একটা, এটা হচ্ছে সুতো,
ওরে সর্বনাশ রে, শাড়ি নেই শাড়ি নেই, সব খনির থেকে বেরোচ্ছে এবার।
বাক্সে আছে, বের করি।
আর বের করতে না, পরে যেদিন খুলবো, আজকে আপাতত এই গুছায় নাও তো।
সুতির শাড়িটা রাখবো উপরে। তো এবার দেখো আমার মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখনও সম্পূর্ণ সব গোছাইনি, এখনও অনেক জামা কাপড় আছে, সেগুলো বাক্সর মধ্যে আছে বলে ওইগুলো এখন বের করবো না, ওগুলো সকালবেলা বের করে সেগুলো সকালে গুছাবো। আর এখন আমি অর্ধেক গুছিয়ে রেখে দিয়েছি, কারণ এখন অনেক রাত হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করবো, শুতে হবে। তো আমি এখন হাফ গুছিয়েছি আর হাফ বাদ বাকিটা কালকে গুছাবো। তো ঠিক আছে বন্ধুরা, তো বলো আমার শোকেসটা গুছানো কেমন হয়েছে মোটামুটি। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্ত, বাই।